নমস্কার, আবার এসে গেলাম Sabjanta Bangali। ভারতবর্ষের মধ্যে সবথেকে হিংস্র জাতি বাঙালি, আমি মানি। আপনারা একমত হবেন কিনা জানি না, কেন গোটা বছর এই পলিটিক্স নিয়ে এত মারপিট, খুনোখুনি, রক্তারক্তি হয়, আর ভোটের সময় তো হয়ই, কোনো রাজ্যে হয় না। সেইটা থেকে আমি এই সিদ্ধান্তে উপনীত হয়েছি এবং এইটা থেকে আমার মাথায় একটা ব্যবসার বুদ্ধি এসেছে। আমার মনে হয় চলবে এই ব্যবসাটা, আপনাদের সাথে একটু শেয়ার করি। সেটা হলো, এখন তো যুদ্ধ চলছে, কোথায় কোথায় চলছে? দুটো বড় যুদ্ধ চলছে। যুদ্ধ তো এমনি পৃথিবীর আদি যবে থেকে সৃষ্টি হয়েছে তবে থেকেই চলছে। এখন যে দুটো বড় যুদ্ধ চলছে, একটা হলো রাশিয়া ইউক্রেন, অনেক দিন হয়ে গেল, আর একটা ইসরায়েল প্যালেস্টাইন। ওই প্যালেস্টাইন তো ওটা ঠিক দেশের সাথে হচ্ছে না, ওটা একটা কি যেন ওদের জঙ্গি সংগঠন, তাদের হামাস তাদের সাথে হচ্ছে। এবার আমরা আমাদের বাঙালিরা, আচ্ছা সাধারণত কী হয়, একটা বিজনেস মানে যেখানে বেশি কাঁচামাল পাওয়া যায় সেখানেই সেই শিল্পটা গড়ে ওঠে। তাহলে এবার ওদের ওখানে আমি দেখছি মনে হচ্ছে মানুষের অভাব আছে যুদ্ধ করার। এই কয়েকদিন আগে কাগজে দেখছিলাম যে এখান থেকে নিয়ে গেছে যুদ্ধের, এখানে যুদ্ধ করবে না কি সাপ্লাই, তাদের মনে হয় কোনো হেল্প করবে সৈন্যদের, আর তাদের যুদ্ধে নামিয়ে দিয়েছে জোর করে। তারা এখন ছেড়ে দে মাকে দে বাজি পালিয়ে আসতে চাইছে। তো তারা তো অন্য কাজে গেছিলো, এখান থেকে পাঠাবোই আমি এমন যে যুদ্ধ করতে হবে সেই মনে, কেন এখানে তো প্রচুর মানুষ আছে যারা এই বোম তৈরি করে, বোম বাঁধে, বোম মারে, রিভলভার, গুলি, ভোটের সময় খুনোখুনি, হ্যাঁ বেপরোয়া, তাদের কোনো ব্যাপার নেই। তারা এই যে গুণটা তাদের যে একটা এটা একটা গুণ তারা মনে করে, সেটা একটা ওই দিকে মানে বিদেশি মুদ্রা অর্জনের কাজে যদি আমি লাগাই, আমারও উপকার, তাদেরও উপকার, যদি বেঁচে ফিরে আসে, নাহলে বেঁচে ফিরে না পেলে তার ফ্যামিলি পাবে, আর দেশেরও উপকার। এইটা নিয়ে যদি একটা মানে প্ল্যানিং করা যায়, রাশিয়ার সাথে যোগাযোগ করব, ইউক্রেনের সাথে যোগাযোগ করব, ইসরায়েলের সাথেও করব, হামাসের সাথেও করব, যে তোমাদের মানুষের অভাব পড়িয়ে আছে, আমি দিতে পারি। আর এরা সব এক্সপার্ট, খুন ফুন কোনো ব্যাপার না, বোম মেরে দেবে, বন্দুক চালিয়ে দেবে, এইরকম লোক বাঙালি অনেক আছে, বাঙালি না বাংলার, তাদেরকে কালেক্ট করতে হবে, করে এবার করতে হবে। কি বলেন, চলবে না আমার ব্যবসা? আশা করি চলবে। আপনারা যদি বলেন তাহলে আমি একটুখানি ভাবনা চিন্তা করতে পারি। নমস্কার।